নমস্কার। দেবব্রত সিংহের আঞ্চলিক ভাষায় লেখা একটি কবিতা, মৃণালের পত্র। সেই ছোটবেলাতে আমাদের পাহাড় কোলের জোরে নদী পেরাতে যাইয়ে এক আষাঢ় মাসের হরকা বানে আমি আর আমার ভাই ভাসিয়ে গেছিলাম বানের তোড়ে। ভাইটি গেল ডুবে, আমি উঠলাম বাঁচিয়ে। পাড়ার লোকে বললে, বিটি ছেলার জীবন তো, যদি বেটা ছেলা হতো তাহলে কি বাঁচত? আমার মরণ নাই, সেই কথাটাই আজ তোমাকে আবার নতুন করে বলতে চাই। বেশি দিনের কথা লয়, আমাদের বাঘমুন্ডির পাহাড়ি পথে জিপ গাড়ি ছুটায় লাল ধুলা ওড়ায় যেদিন আইলে তোমরা পাহাড় কোলের জোরের ধারে চড়ুই ভাতি করতে আইলে, সেদিনটা মনে আছে তোমার? দিনটা ছিল খরবার, মাসটা ছিল মধু মাস। টাঢ়ে টাঢ়ে ডাঙা ডহরে পলাশ বনে আগুন লাগা মধু মাস। আমার মরণ নাই, তুমি বলেছিলে তোমার সঙ্গে দেখা হবে বলে মরণ নাই আমার। তুমি রাজপুত্তুর, কত লেখাপড়া জানা মানুষ তুমি, B A M A pass, high স্কুলের মাস্টার। আমি আমি কাঠ কুড়ানি, রাঙামাটির গাঁয়ের ঘরের স্কুল ছুট কাঠ কুড়ানি। কি সুন্দর গায়ের রং তোমার, একেবারে চাঁপা ফুলের পাড়া। আমি আমি একেবারে কালো, আকর ফলের পাড়া, মিশমিশে কালো। তবে কালো হলে হবে কি, লোকে বলে আমার গড়ন খুবই ভালো, টানা টানা চোখ, বাঁশির মতন নাক, ছিপছিপে চেহারা। বাঘমুন্ডির হাটের হলুদ রঙা শাড়ি পরে দাঁড়াইলে, মাথায় লাল পলাশের ফুল গুঁজলে আমাকে নাকি দেখায় দারুণ, একেবারেই মন ভুলানি, একেবারেই মন কাড়ানি। বাপ বাপ আমার বাবু ঘরে মুনিশ খাটা খ্যাত মজুর। এমনিতে তার সবই ভালো, শুধু দোষের মধ্যে দোষ, সে একজনা নেশা ভাঙ করা মানুষ। দিন ফুরাইলে সন্ধ্যা হলেই তাকে হাতছানি দেয় মহুয়া তলার মদ ভাটি। ঘর দুয়ার ছেলা পিলা লেখা পড়া বাপের কোনো দিকে নজর নাই। তখন বহুত ছোটবেলা, তখন থেকেই দেখতাম বাপ আমাকে বিদায় করতে পারলেই বাঁচে, একেবারে হাঁপ ছাড়িয়ে বাঁচে। মা কিন্তু তা নয়, মা বলতো হত ছোটতে বিহা কিসের, হার পাঁচটা বিটি ছেলা যেমন যাচ্ছে স্কুলে তেমনি যাক কিনে দুপাতা লেখাপড়া করে আসো।
সেই করে টানে টুনে কোনো মতেন গাঁয়ের স্কুলে ওই নাইনটুকুন। হিয়ার মাঝে বলা নাই কওয়া নাই, বাপ একদিন হুট করে লাগাই দিলে বিহা। তখন কি আর যাইত মতো পুরুলিয়ার খট্টা পাড়ার জানকী যাদবের কাছে আগাম টাকা লিয়েছে বাপ। আমি দাঁড়াইছিলাম রুখে, সেই রুখে দাঁড়ানোর জোরে বিহার দিনে থানায় যাইয়ে আমি ভাঙিয়ে দিয়েছিলাম সব। কাগজওয়ালা টিভিওয়ালারা যে কোথায় থাকে কে জানে, তারা এক ঘড়িকে আমাকে নিয়ে দুনিয়া দিলে খবর করে। সে খবর তো দেখেছিলে তুমি, মিছা নাই বলবো, এত সব জানিয়ে শুনে তুমি আমাকে বিহা করেছিলে বলে গায়ের লোকে দেবতা বলেছিল তোমাকে। মনে আছে আমার, সব মনে আছে। তুমি বলেছিলে নতুন করে আবার আমাকে লেখাপড়া শিখাবে। কাজের চাপে সে আর তোমার হইল কই? স্কুল, পার্টি, ক্লাব, রক্তদান, জীবনদান, কত কাজ তোমার। এক একদিন কাজের টানে তুমি বাইরে কাটাইতে রাত, এক একদিন কাজের টানে ঘরের কথা মনে পড়তো না তোমার। এমনি করে দেখতে দেখতে ঘরের চাইয়ে বাইরে থাকার সময় গেল বাইরে। বড় লোকেদের কত রকমের সব হুজুগ, গরিব ঘরের বিহা ভেঙে যাওয়া কালো মাইয়াকে উদ্ধার করাটাও যে একটা হুজুগ, সে আর আমি বুঝবো কিরম করে। দেখলাম হুজুগটা একটু কাটতে না কাটতেই তুমি পড়লে আমার গায়ের রং নিয়ে। কালো রং ফর্সা করার যত রকমের নামি দামি রকমারি ক্রিম সব একের পর এক আনতে লাগলে তুমি। তার উপর আবার পালা করে শোনাইতে লাগলে খবর, কাগজের সব মন খারাপ করা খবর। গায়ের রং কালো বলে বউকে খুন করল বর, গায়ের রং কালো বলে বিহা ভেঙে যাওয়ায় গলায় দড়ি দিল মেয়ে। এমনি সব আরও কত মন খারাপ করা খবর। তুমি বলতে কেন যে কাগজগুলো ছাপে এইসব খবর? আমি বলতাম চাই না এইসব খবর শুনতে, চাই না। তুমি বলেছিলে দেখো এসব খবরও জানা দরকার তোমার, নইলে দেশটা কোন দিকে যাচ্ছে সে তুমি পারবে না বুঝতে। আমি বলেছিলাম এমন দেশকে বুঝে আমার কাজ নাই।
তারপর একদিন জ্যৈষ্ঠী মাসের বেলা পড়তি অবেলায় তুমি বললে হাওয়া খেতে যাব, চলো হাওয়া খেতে যাব গঙ্গার পাড়ে। কথা শুনে তোমার মুখের দিকে আমি রইলাম চাইয়ে। সেই দেখে তুমি বললে, না না, মিথ্যে নয়, সত্যি বলছি। সেই কত দিন আগে নতুন বউ হয়ে আসার পরে শাশুড়ি আর জায়ের সঙ্গে একদিন পূজা দিয়াইছিলাম গঙ্গার ঘাটের সিদ্ধেশ্বরী মন্দিরে। তোমার হাত ধরে আবার কত দিন পরে সেই গঙ্গার পাড়ে। দিন ফুরানো অবেলাতে তুমি চাইছিলে নিরিবিলি, আরও নিরিবিলি। সেই বহুত দূরের পোড়া মন্দিরের ভাঙন ধরা ঘাটের ধারে আমার কেমন জানি দোমাসছিল আটকে। তোমার তখন বাঁধ ভাঙেছে ভালোবাসার, বউয়ের গলা জড়ায় চুমু খাইয়ে আদর করার ধুমে তোমার তখন রা সরে নাই মুখে। আমি কাঠ কুড়ানি, রাঙামাটির গাঁয়ের ঘরের স্কুল ছুট কাঠ কুড়ানি। আমি কি আর বুঝতে পারি তোমার অমন আদর করার মানে কি আর আমি বুঝতে পারি? আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ, সেও কি পারত বুঝতে? ভালোবাসার মানুষ জড়িয়ে ধরে আদর করার ফাঁকে এক ঘড়িকে নদীর জলে ফেলতে পারে ঠেলে। বলো না, আমি বুঝবো কিরম করে? কত কি যে বুঝার আছে এই দুনিয়ায়। এই যে তুমি বিএ এম এ পাস দিয়ে মাস্টার হয়েছিলে হাই স্কুলে, তুমিও কি পারিয়েছিলে বুঝতে যাকে অমন করে ঠেলে ফেললে ভরা গঙ্গার জলে, সে দিব্যি উথাল পাথাল ঢেউয়ের তালে পার হয়ে যাবে এক নদী, অত বড় নদী। পারো নাই বুঝতে, একদম পারো নাই। তাই তখনই পার ছাড়িয়ে পালাইছিলে দৌড়ে। কি অদ্ভুত মানুষ তুমি! তোমাকে একদিন বসাইছিলাম দেবতার আসনে, আজ তোমাকে কোথায় বসাবো বলো? দেখো মানুষে মানুষে কি তফাৎ, দেখো তুমি কত কাছের মানুষ হয়ে কত সহজে আমাকে ঠেলে ফেলে দিলে নদীর জলে, আর একজনা কত দূরের মানুষ হয়ে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে দুহাত দিলে বাড়ায়। মানুষটা দেহাতি মানুষ, নাম শিবচরণ, পেশায় ইটভাটার বদলি মজদুর। না না, তোমার মতন পড়াশোনা করা মাস্টার সে লয়।
তুমি ভাবছো নালিশ করবো তোমার নামে? না, নালিশ আমি করব না। কি হবে এক নালিশ করে? আমাদের এই পোড়া দেশটা সবই তো তোমাদের দখলে। নেতা, মন্ত্রী, কোর্ট কাছারি, থানা, পুলিশ সব। সেখানে গরিব ঘরের মাইয়াদের কতটুকুনি আর জায়গা আছে বলো? তবে এখনো মানুষের পাশে দাঁড়ায় মানুষ, এখনো মানুষের জন্যে জীবন দেয় মানুষ। সেই মানুষকে সাক্ষী রেখে এক বড় মানুষের বহুতকালের কথা আজ তোমাকে আবার নতুন করে বলি শোনো। সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা যে কি তা আমি পেয়েছি, আর আমার দরকার নাই। তোমরা যে আপন ইচ্ছা মতো আপন দস্তুর দিয়ে আমাদের জীবনটাকে চিরকাল পায়ের তলায় চেপিয়ে রেখে দেবে, তোমাদের পা অত লম্বা লয়। ইতি মৃণাল। তোমাদের চরণতলাশ্রয় ছিন্ন এ যুগের মৃণাল।